আছে মা বাবা এর না থাকক আছে মা বাবারা ভালো করে শুনে রাখেন চাচারা শুনে রাখেন মুরব্বিরা শুনে রাখেন সন্তানের আপনার প্রতি সন্তানের কর্তব্য আছে আবার সন্তানের প্রতি আপনার কি আছে কর্তব্য আছে সন্তান যদি আপনার অধিকার আদায় না করে সে যেরকম আল্লাহর কাছে অপরাধী হবে আপনি সন্তানের হক নষ্ট করলে আপনি অপরাধী হবে অনেক বাপ আছেন অনেক মা আসেনি দেন তাকে তালাক দিয়ে দেওয়ার জন্য তার বাবার বাড়ি থেকে যৌত অন্যায় কাজ করার জন্য আবার অনেক সময় যা দুটো না করে তাবিজ কবজ করে ছেলেকে আপোষ করতে গিয়ে হান করতে গিয়ে তান করতে গিয়া ওই পুত্রবধুর উপরে জোলম করেন আসেন না নাই এগুলোর জন্য কে আমাদের ময়দানে দাঁড়াইতে হবে বাপ মা হয়ে গেছেন দেখে সাতক্ষণ মাপ হয়ে গেছে এত সহজ না ছেলের প্রতি ছেলের বউর প্রতি যে জুলম করছেন সেজন্য জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে সন্তানের হক আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমার সন্তানেরও কি আছে তোমার প্রতি তোমার কাছে পাওনা আছে অধিকার আছে বিদেশে গুলো আদায় করতে হবে তাদের ক্ষতি করা যাবে না গুনাহের কথা আর যদি জাদুতে আপনি যান তাহলে সেই ক্ষেত্রে ভয়ঙ্কর অপরাধ আপনি করেছেন সবচেয়ে ডেঞ্জারাস কবিরা গুনাহ সমূহের মধ্যে থেকে একটা হলো জাদুর আশ্রয় নেওয়া এটা তো এমন একটা অপরাধ যেটাকে শরীয়তে জাদুকর যে জাদু করে তাকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়ার কথা বলেছে অত্যন্ত কঠিন ভাবে এত জঘন্য অপরাধ বিধায় যেটা যে ব্যক্তি এটা করে মুসলমান দাবি করা কঠিন কেউ যদি জাদু করেছে তা উপায় কি দেখুন জাদু করা হয়েছে কিনা এটা বোঝার কিছু উপায় আছে তখন থেকে একটা উপায় হলো কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না কোনোভাবেই কোনো ডায়াগনোসিস হচ্ছে না কোনো রোগ ধরা পড়ছে না দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন কৃষকায় হয়ে যাচ্ছেন বিছানায় পড়ে যাচ্ছেন কর্মক্ষমতা হারিয়ে ফেলছেন অস্বাভাবিক পর্যায়ের অবনতি হচ্ছে এ ধরনের পরিস্থিতি হলে জাদু আপনাকে করা হয়ে থাকতে পারে দুষ্টজনের প্রভাব থাকতে পারে এবং এটি হাদিস দ্বারা প্রমাণিত স্বয়ং আমাদের নবী করিম সাল্লাকে জাদু করা হয়েছে বিভিন্ন ট্রিটমেন্টে তিনি সুস্থ হচ্ছিলেন না তাকে জাদু করেছে একজন ইহুদি তার নাম ছিল নবী দেব আসম তার চুল দিয়ে জাদু করেছে আল্লাহ রবুল্লা আলমিন তার ট্রিটমেন্টের জন্য করিমের সুরা নাজিল করেছেন সুরায় ফালাক নাস সুরে একলা সুরে ফালাক সুরে নাস এগুলো জাদুর বিরুদ্ধে দারুণ কাজ করে সকাল সন্ধ্যা তিন তিনবার পড়বেন আল্লাহ হেফাজত রাখবেন ইনশাআল্লাহ এছাড়া জাদু করা হয়েছে কিনা যারা ঝাড়ফুঁক করেন কোনাদিসের আলোকে এবং এই জাতীয় কাজ করতে গিয়ে অনেক উল্টাপাল্টা করেন মিথ্যার আশ্রয় প্রতারক টাইপের কিছু কবিরাজ আছে সেগুলো না যারা কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করেন তাদের কাছে গেলে আপনার বিভিন্ন আমলের মাধ্যমে তারা পরক করতে পারেন বিশেষ করে জাদুগ্রস্ত লোকদের একটা বড় আলামত হলো আমি নিজে এরকম বহু মানুষ দেখেছি দেখেন যারা আমাদের অনেক ভাই আছেন যারা অলৌকিকত্ব বিশ্বাস করেন না এবং ইন্টারেস্টিং বিষয় হলো তাদের ইমানে আসার জন্য এই একটা পয়েন্টই যথেষ্ট জাদুগ্রস্ত রোগী আমি জীবনে বহু দেখেছি যে কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করার পর সে পাগলের মতো ছটফট করতে থাকে অর্থাৎ সহ্য করতে পারে না অস্থির হয়ে যায় বহু দেখেছি আমি একটা দুইটা না হাত পা শরীর বাঁকা হয়ে আছে পৃথিবীর কোন বিজ্ঞান ব্যাখ্যা দাঁড় করাতে পারবে কোন বিজ্ঞানের ক্ষমতা আছে যে কোরআন আয়াত তেলাত করার পরে অ্যাকশন হচ্ছে তার কিভাবে সম্ভব এটা জেনে ধরা রোগী তাদের বাস্তব যদি অনেকগুলো আছে ভুয়া মানসিক রোগীকে জেনে ধরা রোগী বানানো হচ্ছে সত্যিকারের জিনের উপদ্রব যাদের বাসা বাড়িতে হয় আমার চোখের সামনে বহু ঘটনা আমি দেখেছি জেনেছি সেটাকে বিজ্ঞান কি ব্যাখ্যা দিবে আল্লাহর কোরআন সত্য হওয়ার ব্যাপারে ইমান আনার জন্য এই একটা পয়েন্ট যথেষ্ট আপনি চোখের সামনে দেখলে বুঝবেন আমার পরিচিত এক বড় ইঞ্জিনিয়ার বুয়েটের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার ওনার বাসা জিনের উপদ্রব শুরু হয়েছে ওনার ওয়াইফ আপনার ওই যে বটিতে কোমলা কেটে ফালি করে রেখেছে এক ফালি কাটছে এরপর দেখে আর এক ফালি নাই নিয়ে গেছে গাছের পাতা ছেঁড়ে ফেলে রাখে এরকম অপর্য পরিধি আমার ফ্যামিলির মধ্যে এরকম কিছু কিছু ঘটনা আমার চোখের সামনে বা আমাদের চোখের সামনে এরকম ঘটেছে দেখার সুযোগ হয়েছে তাহলে বোঝা গেল যে আল্লাহ রব্বুল আলমিনের কালাম সত্য হওয়ার ব্যাপারে এই ঘটনাগুলো যথেষ্ট যদি কারো চোখ থাকে সে একটু দেখলেই বুঝতে পারবে যাই হোক যেটা বলছিলাম জাদুগ্রস্ত ব্যক্তি চেনার উপায় কি একটা বড় উপায় হলো কোরআনে কারিমের কিছু আয়াতের বিশেষ কিছু আয়াতের তেলাওয়াত বিশেষ করে জাসবুক যারা করেন তাদের তেলাওয়াতে এটার এফেক্ট ওই ব্যক্তির মধ্যে ধরা পড়ে তো এই জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে যাবেন যারা ভালো করে বুঝেন এক্ষেত্রে বেশিরভাগই বাণিজ্যিকভাবে কাজ করে অসত্য কাজ করে আল্লাহ তালা সবাইকে হেফাহতে রাখুন জাদুটো না থেকে যদি বেঁচে থাকতে চান নিয়মিত সকাল সন্ধ্যার আমলগুলো করবেন আমাদের একটা ছোট্ট দোয়ার বই আছে রসুল্লাহ সাল্লামের সকাল সন্ধ্যার আমল এটা সুন্না ফাউন্ডেশন থেকে আপনার আপনার স্বল্প মূল্যে বিক্রি করা হয় বিতরণের জন্য ফ্রি আপনার বিতরণের জন্য ব্যবস্থা আছে এই বই সংগ্রহ করে সকাল সন্ধ্যা পড়বেন ছোট্ট একটা বই পড়তে অল্প সময় লাগে আর এতকুটুকু যদি না পারেন অন্তত তিন কুল কুলহওয়াল্লা কলাজন ফালা তিন বাত হক আদায়ে ত্রুটি বিচ্যুতি করলে এবং সন্তানের প্রতি যদি অবিচার করে তার জন্য বাবা মাকেও আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে কিয়ামতের দিন দাঁড়াতে হবে কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাঈয়াতহি মনে রাখবে তোমরা প্রত্যেককেই কারনাকারর দায়ীত্বশীল প্রত্যেককেই কারনাকারর কি দায়ীত্বশীল এবং যে যার দায়ীত্বশীল সে তার ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন অতএব মা বাবা তারা সন্তানের দায়িত্বশীল তাদের অভিভাবক তাদের দায়িত্ব মা বাবার উপরে মা বাবা যদি তাদের দায়িত্বকে যথাযথ রূপে আদায় না করেন তাহলে আল্লাহর কাছে তার জন্য জিজ্ঞাসার মুখোমুখি হতে হবে অন্য খাদিস আলি সাল্লাম বলেছেন মা বাবাদেরকে খেয়াল করে আল্লাহ নবী আলা বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো হে মা বাবারা আর তোমাদের সন্তানদের প্রতি তোমরা ন্যায় বিচার করো ইনসাফ করো জোলম অবিচার করিও না আল্লাহ এটা হারাম করে দিয়েছেন তার নিজের প্রতি এক হাদিসে আসছে নবী আলাাম বলেছেন যে আল্লাহ আলাহ হাদিসে কুচিতে বলছেন যে আমি আমার নিজের প্রতি নিজে হারাম করে দিয়েছি জুলুম করাকে কারোর প্রতি জুলম করা আমার নিজের জন্য নিজে আমি হারাম করে রেখেছি কে বলেছেন আল্লাহ আল্লাহ তিনি মালিক সৃষ্টিকর্তা আমরা সবাই তার গোলাম তিনি আমাদের প্রতি জুলম করলেও কারোর কাছে তার হিসাব দেওয়ার প্রশ্ন নাই তারপরও তিনি জোলমটাকে নিজের জন্য নিজে হারাম করে দিয়েছেন তিনি কারোর প্রতি জুলম করবেন না তাহলে আল্লাহ হয়ে যদি